শুটকি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরছো না?
শুটকি। এখন উঠি আর ফেলা দে। এখন কই তো লাভ নাই আছে।
ওরা।
না, কিছু করার নাই। এটা কি জোড়া বাইন্ধা লই আইছে? দেখছো, পাড়াপাড়ি করে আটকাই ফেলাইছে দুইটারে। তো যাত্রাবাড়ি আড়ত থেকে আমি আর আপনার আপা বাজার করে নিয়ে চলে এসেছি বাসায়। আমরা এখন এই যে প্রথমে মুরগি বের করছে, তারপরে এখানে চিংড়ি মাছ পলিথিনে, গুঁড়া মাছ এখানে, এইখানে আছে চিংড়ি,
পাঙ্গাস,
এখানে আছে বেলে, পাঙ্গাস মাছ। তো আজকে আমরা মোটামুটি মাছ, এটা হলো কাসকি, সুন্দর চালের মতো, চাল ভাজার মতন। তো মোটামুটি মাছ আজকে আমরা কাটিয়ে নিয়েছি। আর ছোটো গুঁড়া মাছ যেগুলো, এগুলো, এটা রুই মাছ বড়।
রুই মাছ,
আচ্ছা, তারপরে এটা রুই মাছ, আর ওইটা হলো ওই সিলভার কাপ, বড় সিলভার কাপ।
এটা রুই মাছ, পাঙ্গাস, এটা তেলাপিয়া, এটা পাঁচমিশালি মাছ,
পাঙ্গাস দেখছে, তেলাপিয়া ওখানে কাটা, পাঁচ মিশালি। হ্যাঁ, খুশির জন্য ঝাটকা মাছ, কই মাছ আছে পাশে কাটা।
এটা পুঁটি মাছ, এটা কই মাছ।
যাই হোক, সব গুঁড়া মাছ বাদে সব মাছ আমরা কেটে নিয়েছি। তো আজকে
আর তরকারি, তরকারি আনবো।
আর এখানে অনেকগুলো সবজি নিয়ে এসেছি, বোল ভরে রেখেছে আপনাদের আপা। যাই হোক, ভিডিওটা ছোট হবে আজকে, অনেক কাজকর্ম, যার কারণে আমরা এগুলো সব ঘুরে ঘুরে দেখাতেও পারিনি। তো কেটে মাছ কাটাতে কিন্তু অনেক সময় হয়ে গেছে। শুনতেই পাচ্ছেন যে জোহরের আজান দিয়ে দিয়েছে বাসায় ঢুকতে ঢুকতেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। যাত্রাবাড়ি বড় আড়ত, এখানে প্রচুর মানুষ, ভিডিও করাও মুশকিল হয়ে যায় ব্যাগ হাতে নিয়ে। আমার হাতে 2 ব্যাগ, আপনাদের আপার হাতে 2 ব্যাগ, 4 ব্যাগ নিয়ে হাঁটাও কষ্ট। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিও আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গে থেকে পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান বন্ধুরা। তো বিদায় নেওয়ার ফলে বিদায় নিয়ে নিয়েছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।